নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটা গরমের দিনে ভীষণই একটা ভালো রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু এভাবে পাতলা করে কেটে নিয়েছি, আর ভেন্ডি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। যেহেতু এটা আমি চিংড়ি মাছ দিয়ে করব, তার জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখুন, চিংড়ি মাছগুলোর মধ্যে হাফ টিস্পুন মতন নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে হাতের সাহায্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন হলুদটা এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন, চিংড়ি মাছগুলোর মধ্যে পিঠে যে নোংরাটা থাকে ওটা কিন্তু এই লেজের সাইড থেকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এভাবে করে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি একটা সাইডে রেখে দেবো। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো পাতলা করে কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে হাফ টিস্পুন মতন নুন আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আলুটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু সিম করে ঢেকে দিয়েছি। আর এইদিকে দেখুন, একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে 1 চামচ মতন জিরের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এখানে 1 চামচ মতন নিয়ে নিচ্ছি ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এবার এখানে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট রেডি করে রেখে দেব। দেখুন, এভাবে করে আমি মশলাটা রেডি করে রেখে দিচ্ছি। আর এখানে হাফ টিস্পুন মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি আগে দিতে ভুলে গেছিলাম, তার জন্য এটা এখন দিয়ে দিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে রেডি করে রেখে দিলাম মশলাটা। আর এদিকে দেখুন, আলুটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি আলুগুলো। এবার ওই একই তেলে যে ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম ওই ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে করে দিয়ে হাফ টিস্পুন মতন একটু নুন দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে ভেন্ডিগুলোকে এভাবে নাড়াচাড়া করে নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেন্ডিগুলোকে কিন্তু হাই ফ্লেমেই ভেজে নিতে হবে, এটা একদমই সিম করে দিলে হবে না, তাহলে ভেন্ডিগুলো নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন, এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে একটা প্লেটে তুলে নিচ্ছি ভেন্ডিগুলো। এবার ওই একই তেলে যে চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম ওই চিংড়ি মাছগুলো কিন্তু ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছগুলো খুব বেশি আমি ভাজবো না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যায় রবারের মতন। চিংড়ি মাছগুলোকে হাই ফ্লেমে একটু কিছুক্ষণ ভেজে নেব, জাস্ট কালারটা একটু চেঞ্জ হলেই হয়ে গেল। দেখুন চিংড়ি মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। এবার এতে কিছুটা পরিমাণ তেল আমি অ্যাড করে দিচ্ছি, আর এখানে হাফ টিস্পুন মতন সাদা জিরে ফোড়নে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেল। এবার এখানে আমি যে মশলার পেস্টটা করে রেখে দিয়েছিলাম ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এভাবে করে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা সুন্দর কষে গেছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার যতটা পরিমাণ আমি গ্রেভি রাখবো ততটা আমি জল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি পরিমাণ আমি পাতলা ঝোল করব না, একটু মাখা মাখা মতন করব, তার জন্য পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিলাম। তারপরে এভাবে করে ঢেকে আমি 5 মিনিট মতন সিম করে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ঢাকা খুলে আলুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এবার আমি ঝোলটা ফুটছে, এখানে আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এভাবে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম ওই ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে এভাবে একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর এটা কিন্তু একদম পাতলা ঝোল, যদি আপনারা পছন্দ করেন তাহলে এটা করতে পারেন পাতলা ঝোল, তবে আমি ওটা করলাম না। তারপরে এভাবে একদম সিম করে 2 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। নামানোর আগে এখানে হাফ টিস্পুন মতন আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি আপনারা স্কিপ করতে চান তবে করতে পারেন। দেখুন ভেন্ডিগুলো কত সুন্দর একদম গোটা গোটা রয়েছে, আর এটা কিন্তু কোনো ন্যালসা ভাব হয় না। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।